আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আজকে সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের খেলনা। দেখেন ছোট ছোট বাচ্চারা কি কি জিনিস দিয়ে খেলে, আসলে দেখতে খুবই সুন্দর। ছোট্ট সময় আমরাও পুতুল খেলছি, ওরাও দেখেন সে পুতুল খেলতেছে। এই জায়গায় মা বাবা ভাই মা বাবা আর বাচ্চা সবাই দিছে। এই যে সবজিগুলো হাতে নিছে, এই যে এক একটা সবজি কাটতেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এভাবে আমরাও একদিন খেলতাম। আর এখন ওদেরটা দেখে খুব আফসোস হয়, কি কারণে যে আমরা বড় হইলাম আর কি কারণে এই শৈশবের স্মৃতিগুলো আমাদের জীবন থেকে মুছে গেল। এখন ইচ্ছা করলেও খেলতে পারি না। এই যে দেখেন একজনে কেটে কেটে দিতেছে আর একজনে পাক করতে আছে। ওরা ওদের প্ল্যান মতো সব কাজ করতে আছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে রান্না করা হয়ে গেছে, এই কারণে পাশে রাইখা দিছে। এই যে গাড়ি, গাড়িতে করে আবার তরকারি নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে তরকারিগুলো সামনে দিছে। আসলে দেখতে ওদের খেলনা দেখে শৈশব স্মৃতি নিয়ে খুবই কষ্ট হয়। এরকম যদি আমরা একটু খেলতে পারতাম। অনেক ইচ্ছা করতেছে, অথচ কিছু করার নেই। এখন তো আমরা বড় হয়ে গেছি। যে ওরা কি সুন্দরভাবে সাজাইতেছে। এগুলো হচ্ছে ছাদে, আমাদের রুমের সামনে বসে ওরা খেলতে আছে। তো ভাবলাম একটু ভিডিও করি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কে কে ছোটবেলায় এভাবে খেলতেন।
ভিডিওটা দেখে অবশ্যই সবাই কমেন্ট করবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে একটার পর একটা সাজাইতেছে।
ওই ওর নাম ওরে ওর চিনি না তিন ভাই দুই এক বোন, বোন আমার আর মায়ের দিদি তোর ভাই এসে মাঝে
ওদেরটা প্রায় সাজানো কমপ্লিট।
ঠিক আছে গেল তার রাজমুলা নিচে গেছে না বাড়ির দিকে শিখবে তো বাসা নিয়ে কদিন তো বাসা।
তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।